Israel বিরোধী অবস্থান নিয়ে মার্কিন তোপের মুখে আন্তর্জাতিক অপরাধ আদালত ICC. আইন প্রণেতাদের হুঁশিয়ারি, মানবাধিকার লঙ্ঘন ইস্যুতে পরোয়ানা জারি করা হলে ICC র বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা। সাফ জানিয়েছে, এ বিষয়ে কোনো তদন্তকেও সমর্থন করবে না হোয়াইট হাউস। নেতানিয়াহু ও বলছেন, ইসরায়েলি শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে পরোয়ানা জারি হলে তা হবে ঐতিহাসিক কেলেঙ্কারি।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
গাজায় আগ্রাসন শুরুর পর থেকে আলোচনা Israel এর মানবাধিকার লঙ্ঘন। এই অভিযোগে দফায় দফায় বিতর্ক আর শুনানি হয়েছে জাতিসংঘ আর আন্তর্জাতিক আদালতে। যুদ্ধাপরাধ তদন্ত এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে ICC র গ্রেফতারি পরোয়ানা জারির ইস্যুটি আলোচিত হচ্ছে জোরে সোরেই।
Eighteen. The motion to concur in the House amendment to the Senate amendment H R eight one five is agreed to.
এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালতকে রীতিমতো হুমকি দিল যুক্তরাষ্ট্র। কংগ্রেস সদস্যদের হুঁশিয়ারি, Israeli নেতাদের বিরুদ্ধে পরোয়ানা জারি করা হলে ICC র বিরুদ্ধে নেওয়া হবে পদক্ষেপ।
On this vote, the yeas are seventy-nine, the nays are fifteen. The motion to concur in the House amendment to the Senate amendment H R eight one five is agreed.
শুধু তাই নয়, তদন্তকেও সমর্থন করে না যুক্তরাষ্ট্র।
United States is not alone in this effort. Uh, you saw our joint statement, uh, the joint statement last week with the seventeen other world leaders demanding that Hamas release uh, our citizens without delay.
ICC র এই তদন্ত নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিষ্কার। আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতের উদ্যোগকে সমর্থন করি না। এই ইস্যুটি আমাদের এখতিয়ারেও নেই।
And so.
এদিকে ICC কে রীতিমতো তুলোধুনো করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বলেন, সামরিক বাহিনীর বিরুদ্ধে কোনো পরোয়ানা জারি করা হলে তা হবে ঐতিহাসিক কেলেঙ্কারি।
לבית הדין הזה אין לו שום סמכות על מדינת Israel.
Israel এর কর্মকাণ্ডের উপর এই আদালতের কোনো এখতিয়ার নেই।
האפשרות שהוא יוציא צווי מעצר על פשעי מלחמה נגד מפקדי צה"ל ומנהיגי המדינה, האפשרות הזאת היא שערורייה בקנה מידה היסטורי.
হেগ বা অন্য কোনো কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত আমাদের পরিকল্পনাকে বাধাগ্রস্ত করতে পারবে না। মূল লক্ষ্য জিম্মি মুক্তি এবং হামাসকে পুরোপুরি নির্মূল।
שמונים שנה אחרי השואה,
এদিকে ICC র সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নেয় যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করেছে রাশিয়া। সাফ জানিয়েছে, আন্তর্জাতিক আদালতের তদন্ত নিয়ে ভণ্ডামি করছে বাইডেন প্রশাসন। মীর মুশফিক হাসান, Jamuna news.